আসসালামু আলাইকুম। আজকে প্রাথমিক বিদ্যালয় প্রধান শিক্ষক নাগলিঙ্গম কোডে আসা দুই হাজার বারো সালের প্রশ্নের গণিত অংশের সমাধান আপনাদের দেখাবো। তো দেখুন, এক নম্বর প্রশ্ন, যদি ক is to খ সমান পাঁচ is to চার এবং ক is to গ সমান ছয় is to পাঁচ হয়, তবে গ is to খ সমান কত? দেখুন, এটাকে আমরা এভাবে লিখব, খ is to ক আগে লিখব, খ is to ক সমান পাঁচ is to চার, তারপর হচ্ছে ক is to গ দেওয়া আছে, ক is to গ এটা সমান কী দেওয়া আছে ছয় is to পাঁচ। এটাকে ক is to খকে আমরা খ is to ক কেন লিখলাম দেখুন, এই যে কোনাকুনি মিলানোর জন্য, এই যে ক আর ক কোনাকুনি মিলানোর জন্য আমরা এইভাবে লিখলাম এটাকে, মানে ক is to খকে খ is to ক লিখলাম। তাহলে অতএব এই যে খ আছে আগে খ হবে is to দুইটা ক কোনাকুনি মিলে গেছে, তাহলে একটা লিখবো ক is to এই যে গ শেষ সমান হচ্ছে কি এটার সাথে এটা গুণ হবে, এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, অর্থাৎ পাঁচ ছয় তিরিশ is to চার ছয় চব্বিশ। সরি, এখানে ক is to খ আছে, আমরা এটাকে খ is to ক লিখছি, তাহলে এখানে চারটা আগে আসবে, তাহলে চার is to এখানে পাঁচটা পরে চলে যাবে, কেননা দেখুন এখানে খটা আগে লিখছি, তাহলে খয়ের মান হচ্ছে চার আর ক হচ্ছে পাঁচ, তাহলে যেহেতু খ is to ক লিখছি তাহলে এখানেও চেঞ্জ হয়ে যাবে, তাহলে চার is to পাঁচ হবে। তাহলে এখানে চার is to ছয় মানে চারের সাথে ছয় গুণ হবে, চার ছয় চব্বিশ হবে, চব্বিশ is to এখানে পাঁচ ছয় তিরিশ, মানে ছয় আর পাঁচ গুণ হবে পাঁচ ছয় তিরিশ, is to এখানে পাঁচ আর পাঁচ গুণ হবে পাঁচ পাঁচে পঁচিশ। তো আমাদের চাইছে গ is to খ, তাহলে গ is to খ চাইছে, তাহলে অতএব গ is to খ সমান গ এর মান হচ্ছে ইয়া পঁচিশ is to খ, খ এর মান হচ্ছে প্রথমটা চব্বিশ, এটাকে আর ভাগ করা যায় না, অর্থাৎ পঁচিশ is to চব্বিশ হবে গ is to খ এর মান। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। দেখুন দুই নম্বর প্রশ্ন, পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি তেষট্টি বছর এবং তাদের বয়সের অনুপাত সাত is to দুই, নয় বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত ছিল? তো বর্তমান বয়সের সমষ্টি দেওয়া আছে তেষট্টি, তাহলে এবং তাদের বয়সের অনুপাত দেওয়া আছে সাত is to দুই, তাহলে অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল বের করবো, তাহলে সাত যোগ দুই অর্থাৎ নয়। তাহলে পিতার বর্তমান বয়স কত হবে দেখুন, পিতার বর্তমান বয়স হবে এই তেষট্টি আছে, তাহলে তেষট্টি গুণ হবে অনুপাতের মানে প্রথম যে অংশটা আছে পিতার, মানে পিতার অংশ হচ্ছে সাত, আর নিচে হবে যোগফল, যোগফলটা হচ্ছে নয় এত বছর। তাহলে নয় দ্বারা তেষট্টিকে ভাগ করলে হচ্ছে ছয়, ছয় সাত হবে, সাত নং তেষট্টি, তাহলে সাত আর সাত উনপঞ্চাশ গুণ করলে সাত আর সাত গুণ করলে হয় উনপঞ্চাশ এত বছর। তাহলে পিতার বর্তমান বয়স হচ্ছে উনপঞ্চাশ বছর। আর পুত্রের বয়স কত হবে তাহলে দেখুন, পুত্রের বর্তমান বয়স কত হবে, আবার এই তেষট্টি গুণ, এবার পুত্রের হচ্ছে দুই, তাহলে দুই উপরে আর নিচে অনুপাতের যোগফল নয় এত বছর। তাহলে নয় দ্বারা তেষট্টি ভাগ করলে সাত হয়, তাহলে সাত দুগুণে চোদ্দো, তাহলে এটা হলো চোদ্দো বছর হলো পুত্রের বয়স। এখন বলছে নয় বছর পর তাদের বয়সের অনুপাত কত ছিল, নয় বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত ছিল। তাহলে নয় বছর পূর্বে পিতার বয়স কত ছিল, এই উনপঞ্চাশ থেকে নয় বিয়োগ করতে হবে, তাহলে তাদের অনুপাত, মানে নয় বছর পূর্বে তাদের বয়সের অনুপাত কত হবে? তাহলে বর্তমানে হচ্ছে উনপঞ্চাশ, তাহলে নয় বছর পূর্বে নয় মাইনাস হবে, তাহলে উনপঞ্চাশ থেকে নয় বিয়োগ করলে চল্লিশ is to, আর পুত্রের বয়স কত ছিল? চোদ্দো বছর ছিল, বর্তমানে হচ্ছে পুত্রের বর্তমান বয়স চোদ্দো বছর, তাহলে নয় বছর পূর্বে কত ছিল? চোদ্দো থেকে নয় বিয়োগ, তাহলে পাঁচ হবে। এখন এই দুটাকে দেখুন পাঁচ দ্বারা ভাগ যায়, তাহলে পাঁচ আটে চল্লিশ আর পাঁচ একে পাঁচ, পাঁচ দ্বারা চল্লিশকে ভাগ করলে আট, পাঁচ দ্বারা পাঁচকে ভাগ করলে পাঁচ একে পাঁচ, মানে এক হয়। তাহলে নয় বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল আট is to এক। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। তিন নম্বর প্রশ্ন, পরীক্ষায় ক এর প্রাপ্ত নম্বর যথাক্রমে সত্তর, পঁচাশি ও পঁচাত্তর। চতুর্থ পরীক্ষায় তাকে কত নম্বর পেতে হবে যেন তার গড় নম্বর গড় প্রাপ্ত নম্বর আশি হয়? দেখুন তিনটা পরীক্ষায় ক এর প্রাপ্ত নম্বর মানে তিনটা নাম্বার দেওয়া আছে, এখন চতুর্থ পরীক্ষায় কত পেতে হবে, মানে কত পেলে গড় নম্বর আশি হবে সেটা বের করতে হবে। তো ধরে নিব যে চতুর্থ পরীক্ষায় এক্স নম্বর পেতে হবে, তাহলে গড় নম্বর কত হবে? এই সত্তর যোগ পঁচাশি যোগ পঁচাত্তর, তিনটা সাবজেক্ট প্লাস হচ্ছে চতুর্থটা আমরা ধরে নিলাম এক্স। তাহলে গড় বের করতে গেলে কী করতে হয়? সবগুলো সাবজেক্ট যোগ করে যতগুলো সাবজেক্ট অত দ্বারা ভাগ, তাহলে এক দুই তিন চার, চারটা সাবজেক্ট চার দ্বারা ভাগ করলে গড় পাবো। তাহলে গড় হচ্ছে আশি, মানে চারটা সাবজেক্টের গড় তখন কত হবে? আশি হবে বলছে। তাহলে এখানে সত্তর পঁচাশি আর পঁচাত্তর যোগ হবে, যোগ করলে কত হয় দেখুন, পাঁচ পাঁচে দশ, দশ আর শূন্য, দশের শূন্য হাতে বাকি এক, এক আর সাথে আট, আট আর আটে ষোলো, ষোলো আর সাথে তেইশ, মানে দুশো তিরিশ যোগ এটা এক্স, নিচে চার ইকুয়াল আশি, বা দুশো তিরিশ যোগ এক্স, এখানে চার আর আশি গুণ করলে চার আটে বত্রিশ, অর্থাৎ তিনশো বিশ, বা এক্স সমান কি তিনশো বিশ, আর এই যে দুশো তিরিশ প্লাস আছে এই পাশে আসে মাইনাস হবে দুশো তিরিশ। তাহলে অতএব এক্স ইকুয়াল কত? দশ থেকে দুই, শূন্য থেকে শূন্য বিয়োগ করলে শূন্য, আর বারো থেকে তিন বিয়োগ করলে হয় নয়, আর হাতে বাকি এক, তিন মিলে গেল, তাহলে নব্বই, এক্সের মান নব্বই। তাহলে চতুর্থ পরীক্ষায় যদি চতুর্থ পরীক্ষায় যদি সে নব্বই পায় তাহলে গড় নম্বর কত হবে? আশি হবে। তাহলে সেই প্রশ্নের তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। এবার দেখুন চার নম্বর প্রশ্ন, চার বছর আগে ক খ এর গড় বয়স ছিল আঠারো বছর, ক খ গ এর বর্তমান গড় বয়স চব্বিশ বছর, তাহলে আট বছর পর গ এর গড় বয়স কত হবে? তো দেখুন এই যে ক খ এর গড় বয়স চার বছর আগে কত ছিল? আঠারো, তাহলে তার বর্তমানে গড় বয়স, তাহলে বর্তমানে এই যে ক আর খ এর গড় বয়স মানে ক যোগ খ, ক খ এর গড় বয়স বর্তমানে, তাহলে আঠারোর সাথে যোগ হবে চার, যেহেতু চার বছর আগের কথা বলছে তাহলে বর্তমানে চার যোগ হবে, তাহলে বাইশ বছর এটা বর্তমানে। তাহলে মোট বয়স, তাহলে ক আর খ এর মোট বয়স কত হবে দুইজনের যেহেতু, তাহলে এই গড়কে দুই দ্বারা গুণ, অর্থাৎ বাইশ গুণ দুই, তাহলে বাইশ আর দুই হচ্ছে গুণ করলে চুয়াল্লিশ। আর ক খ গ এর বর্তমান গড় বয়স এত, তাহলে ক খ গ এর বর্তমান মোট বয়স, এই যে ক খ আর গ এর বা বর্তমানে মোট বয়স, তাহলে কী হবে? চব্বিশের সাথে গুণ করতে হবে কত? তিনজন আছে, তাহলে চব্বিশের সাথে তিন গুণ, তিন চব্বিশে বাহাত্তর। এখন দেখুন এই যে ক খ গ এর মোট বয়স থেকে যদি আমরা ক আর খ এর মোট বয়সটা বাদ দিই, মানে বাহাত্তর থেকে যদি চুয়াল্লিশ বাদ দিই, তাহলে আমরা গ এর পাবো। এই চুয়াল্লিশ হচ্ছে ক আর খ এর মোট বয়স, আর এই বাহাত্তর হচ্ছে তিনজনের ক খ গ এর মোট বয়স। তাহলে এই তিনজনের থেকে যদি দুজনে বাদ দিই, মানে ক খ বাদ দিই, তাহলে গ এর পাবো। তাহলে গ এর মোট বয়স, গ এর বয়স পাবো। তাহলে গ এর বর্তমান বয়স, তাহলে কি বাহাত্তর থেকে চুয়াল্লিশ বাদ, তাহলে বাহাত্তর থেকে যদি আমরা চুয়াল্লিশ বাদ দিই, তাহলে বারো থেকে চার বিয়োগ করলে আট, হাত বাকি এক, পাঁচ হবে, সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, আঠাশ বছর। এখন আমাদের চাইছে যে আট বছর পর গ এর গড় বয়স কত হবে। গড় তো হবে না এখানে, তো এটা কাটা যাবে। তাহলে আট বছর পর গ এর বয়স কত হবে? তাহলে আট বছর পর গ এর বয়স কত হবে? আঠাশের সাথে আবার আট যোগ, তাহলে আঠাশ আর আট যোগ করলে হচ্ছে আট আট ষোলো, ছয় হাত বাকি এক, এক আর দুই তিন, ছত্রিশ বছর। তার মানে আট বছর পর গ এর বয়স হবে ছত্রিশ বছর। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। পাঁচ নম্বর প্রশ্ন, একটি বানর তেরো তেরো মিটার উঁচু পিচ্ছিল বাঁশের মাথায় উঠতে প্রথম সেকেন্ডে তিন মিটার উঠে এবং পরবর্তী সেকেন্ডে এক মিটার নেমে আসে। তো বাঁশের মাথায় উঠতে বানরটি কত সময় লাগবে? দেখুন তেরো মিটার বাঁশ, এই বাঁশটা হচ্ছে তেরো মিটার। কি বলছে? প্রথম সেকেন্ডে তিন মিটার উঠে, এখানে তিন মিটার যদি হয় তিন মিটার উঠে প্রথম সেকেন্ডে, পরবর্তী সেকেন্ডে এক মিটার নেমে আসে, মানে এক মিটার নেমে আসে। তাহলে উঠলো কতটুক? মানে এক সেকেন্ডে উঠলো এবং পরের সেকেন্ডে এখানে নামে আসলো। তাহলে এক আর একে দুই সেকেন্ড, দুই সেকেন্ডে কতটুকু উঠে? দুই মিটার, দুই মিটার। তাহলে বানরটি দুই সেকেন্ডে উঠে দুই মিটার, দুই সেকেন্ডে দুই মিটার উঠে। তাহলে আমাদের দেখুন শেষে কিন্তু যায়, এখানে ঘটনা যেটা ঘটবে, এখানে দুই মিটার উঠবে দুই সেকেন্ডে, পরে আবার দুই মিটার, পরে আবার দুই মিটার, তাহলে দুই চার ছয়, এখানে দুই মিটার আট, এখানে দুই মিটার দশ, দশ মিটার ওঠার পর দশ মিটার উঠবে, ওঠার পরে এখানে থাকবে আরও তিন মিটার, কত থাকবে? তিন মিটার। তিন মিটার তো হচ্ছে আপনার মাথায় ধরে ফেলবে, কারণ এখানে তো মাথায় ধরে ফেলবে, তখন তার নামার প্রয়োজন নাই। তার মানে এখানে এক সেকেন্ড লাগতেছে, তাহলে দুই চার ছয় আট দশ, আর এখানে এক সেকেন্ড, এগারো সেকেন্ড লাগবে। এখান থেকে এখানে উঠতে দুই সেকেন্ড, অর্থাৎ দুই মিটার, এখানে দুই মিটার, এখানে দুই, এখানে দুই, এখানে দুই, এখানে দুই, আর শেষে তিন। তাহলে দুই দিয়ে চার, চার দিয়ে ছয়, ছয় দিয়ে আট, আট দিয়ে দশ, দশ তিন তেরো মিটার। তেরো মিটার উঠতে সময় লাগতেছে দুই চার ছয় আট দশ, আর এখানকার এক, এগারো মিটার, মানে এগারো সেকেন্ড। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে এগারো সেকেন্ড। তো এটা আমরা এইভাবে করতে পারি যে দুই সেকেন্ড উঠে দুই মিটার, অতএব দুই গুণ পাঁচ অর্থাৎ দশ সেকেন্ডে, দশ সেকেন্ডে উঠবে কত? দুই গুণ পাঁচ, মানে এখানে পাঁচ গুণ করলে এখানেও পাঁচ, এত মিটার। তাহলে পাঁচ গুণে দশ মিটার, মানে দশ সেকেন্ডে দশ মিটার উঠলো। তাহলে শেষে থাকলো আর তিন মিটার, তিন মিটার তো এক সেকেন্ডে উঠবে, তাহলে এখানে আবার এক যোগ, তাহলে দশ আর একে এগারো, টোটাল অর্থাৎ এগারো সেকেন্ড সময় লাগবে। ছয় নম্বর প্রশ্ন, পনেরোটি খাসির মূল্য পাঁচটি গরু মূল্যের সমান, দুইটি গরু মূল্য তিন হাজার টাকা হলে তিনটি খাসির মূল্য কত? দেখুন দুইটি গরু মূল্য তিন হাজার টাকা, দুইটি গরুর মূল্য তিন হাজার টাকা, অতএব এত টাকা, অতএব একটি গরু মূল্য, তাহলে উপরে তিন হাজার আর নিচে এই দুই চলে আসবে। অতএব কয়টি গরু আমাদের দেখুন, এই যে পাঁচটি গরু মূল্য বাই করবো, তাহলে পাঁচটি গরু মূল্য কী হবে, তিন হাজারের সাথে পাঁচ গুণ, তিন হাজার গুণ পাঁচ, আর নিচে তো দুই আছে, দুই দ্বারা তিন হাজারকে ভাগ করলে হবে পনেরোশো, তাই পনেরোশো আর পাঁচ গুণ করলে পাঁচ পনেরো পঁচাত্তর, মানে সাত হাজার পাঁচশো টাকা। এখন বলছে দেখুন এই যে পনেরোটি খাসির মূল্য পাঁচটি গরু মূল্যের সমান, তাহলে পাঁচটি গরু মূল্য সাত হাজার পাঁচশো, তার মানে পনেরোটা খাসির মূল্য সাত হাজার পাঁচশো। তাহলে পনেরোটি খাসির মূল্য হচ্ছে কত, সাত হাজার পাঁচশো টাকা। তাহলে অতএব একটি খাসির মূল্য উপরে সাত হাজার পাঁচশো এবং এই পনেরো নিচে চলে আসবে, যেহেতু কম হবে তাহলে ভাগ। অতএব আমাদের চাইছে হচ্ছে তিনটি খাসির মূল্য, তাহলে তিনটি খাসির মূল্য কী হবে, বেশি হবে, তাহলে সাত হাজার পাঁচশোর সাথে তিন গুণ, সাত হাজার পাঁচশো গুণ তিন আর নিচে পনেরো, পনেরো দ্বারা এই পঁচাত্তর করলে পাঁচ পনেরো পঁচাত্তর হয় এবং এই দুটো শূন্য থেকে যাবে, মানে পাঁচশো, পাঁচশো আর তিন গুণ করলে তিন পাঁচে পনেরোশো, মানে তিনটি খাসির মূল্য পনেরোশো টাকা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। সাত নম্বর প্রশ্ন, একটি দ্রব্য পাঁচশো টাকায় ক্রয় করে দশ পার্সেন্ট লাভে বিক্রি করা হলো, দ্রব্যটির ক্রয় মূল্য দশ পার্সেন্ট কম হলে কত লাভ হতো? দেখুন এই যে দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কী হবে দেখুন, এই যে পাঁচশো যে আছে পাঁচশো, তার সাথে গুণ হবে কি দশ পার্সেন্ট লাভ মানে একশো দশ, আর নিচে ভাগ করতে হবে পার্সেন্ট দ্বারা মানে একশো দ্বারা, তাহলে এই একশো দ্বারা পাঁচশো ভাগ করলে পাঁচ, তাহলে পাঁচ আর একশো দশ গুণ করলে পাঁচশো পঞ্চাশ। এখন দেখুন আবার দ্রব্যটির ক্রয় মূল্য দশ পার্সেন্ট কম হলে লাভ কত হতো, তাহলে দশ পার্সেন্ট কমে, এবার দশ পার্সেন্ট কমে বিক্রয় মূল্য, তাহলে কত, আবার ওই যে পাঁচশো তার সাথে গুণ হবে কি দশ পার্সেন্ট যদি মাইনাস করি তাহলে একশো থেকে দশ মাইনাস করলে হচ্ছে নব্বই, আর নিচে তো একশো থাকবেই যেহেতু পার্সেন্ট আছে, তাহলে একশো দ্বারা পাঁচশো করলে আবার পাঁচ, তাহলে পাঁচ আর নব্বই গুণ করলে পাঁচ নং পঁয়তাল্লিশ, অর্থাৎ চারশো পঞ্চাশ। অতএব লাভ তাহলে কী হবে পাঁচশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ মাইনাস, তার মানে একশো টাকা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ, একশো টাকা। আট নম্বর, একটি কোম্পানি দিনে প্রথম এক হাজার টাকার বিক্রির উপর পাঁচ পার্সেন্ট লাভ করে এবং এক হাজার টাকার অতিরিক্ত বিক্রির উপর চার পার্সেন্ট লাভ করে। দিনে মোট ছয় হাজার টাকার জিনিস বিক্রি করলে কোম্পানি সর্বমোট কত টাকা লাভ করে? দেখুন প্রথম এক হাজার টাকার পাঁচ পার্সেন্ট লাভ, অর্থাৎ কত কী হবে তাহলে এই যে এক হাজার মানে আগের অঙ্কটার মতোই গুণ পাঁচ পার্সেন্ট যেহেতু লাভ, তাহলে এক হাজারকে গুণ করবো পাঁচ, ভাগ করবো হচ্ছে পার্সেন্ট দ্বারা মানে একশো দ্বারা। আবার একশোর সাথে পাঁচ যোগ করে না, একশোর সাথে পাঁচ যোগ করলে বিক্রয় মূল্যটা বের হবে, কিন্তু আমরা এখানে কী করতেছি লাভটা বের করতেছি। তাহলে দুইটা শূন্য কাটা, তাহলে দশ আর পাঁচ গুণ করলে পঞ্চাশ, মানে পাঁচ পার্সেন্ট লাভ যদি করে মানে এক হাজার টাকা থেকে, তাহলে পঞ্চাশ টাকা লাভ আসবে। তাহলে অবশিষ্ট কত টাকা থাকবে, এ টোটাল টাকা ছিল ছয় হাজার, ছয় হাজার থেকে এক হাজার মাইনাস, তাহলে ছয় হাজার থেকে যদি এক হাজার মাইনাস করি তাহলে পাবো পাঁচ হাজার তাহলে এই পাঁচ হাজার টাকার চার পার্সেন্ট লাভ করবে। তাহলে পাঁচ হাজার গুণ চার আবার ভাগ হচ্ছে একশো পার্সেন্ট দ্বারা ভাগ, তাহলে দুইটা শূন্য কাটা, তাহলে পঞ্চাশ আর চার, তাহলে পঞ্চাশ আর চার গুণ করলে চার পঞ্চাশে দুইশো। তাহলে সর্বমোট লাভ, অতএব তাহলে সর্বমোট লাভ কী হবে, এখানে পঞ্চাশ টাকা, এখানে দুইশো টাকা, তাহলে দুইশো পঞ্চাশ টাকা, মানে যোগ করে দুইশো পঞ্চাশ টাকা হয়। এখানে অপশনগুলো ভুল আছে, অপশনগুলো এখানে আসলে এরকম হবে না, অপশন হবে দুইশো দশ টাকা, তারপর হচ্ছে দুইশো বিশ টাকা, দুইশো পঁচিশ টাকা আর হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। তাহলে সর্বমোট লাভ দুইশো পঞ্চাশ টাকা। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। নয় নম্বর প্রশ্ন, কোন সংখ্যাটি ক্ষুদ্রতম? দেখুন এককে যদি এগারো দ্বারা ভাগ করি তাহলে কত হবে, দেখুন এগারো দ্বারা এককে ভাগ করবো, ভাগ যাবে না, তাহলে শূন্য নেব, দশমিক দেবো, শূন্য দশমিক দিলে শূন্য, তাও ভাগ যাবে না, তাহলে একটা শূন্য দেবো, এখানে শূন্য। এবার নয় বার যাবে, নয় এগারো নিরানব্বই, তাহলে একশো নিরানব্বই বিয়োগ করলে এক, তাহলে শূন্য দশমিক শূন্য নয় হয়, আরও আসবে, তা আমরা এই পর্যন্তই রাখবো। এবার একুশ দ্বারা যদি দুইকে ভাগ করি, একুশ দ্বারা দুইকে, তার ভাগ যাবে না, তাহলে শূন্য দশমিক দিব, দশমিক দেওয়ার ফলে একটা শূন্য আসবে এখানে, তাও ভাগ যাবে না, তাহলে আবার একটা শূন্য দিব, তাহলে এখানে একটা শূন্য, দুইশো হলো। তো এবার যদি নয়বার দিই, নয় একে নয় আর নয় দুগুণে আঠারো, তাহলে দশ থেকে নয় বিয়োগ করলে কত হচ্ছে এক, হাত বাকি এক, নয় হলো, দশ থেকে নয় বিয়োগ করলে এক। এখানে কিন্তু ভাগশেষটা বেশি আসতেছে, এখানে ভাগশেষটা কম। এবার তিনকে যদি এগারো দ্বারা ভাগ, তিনকে যদি একত্রিশ দ্বারা ভাগ করি, একত্রিশ দ্বারা তিনকে ভাগ করবো, তাহলে শূন্য দশমিক দিব, দিলে শূন্য, তো ভাগ জানা, তাহলে আরেকটা শূন্য দেবো, এখানে আবার শূন্য, আবার নয়বার দিব, নয়বার দিলে হচ্ছে কত, নয় একে নয় আর তিন নং সাতাশ, তাহলে দশ থেকে নয় বিয়োগ করলে এক, হাত বাকি এক, আট হবে, দশ থেকে আট বিয়োগ করলে দুই, এখানে কিন্তু ভাগশেষটা আরও বেশি, তার মানে তিনটা ভগ্নাংশের মধ্যে এটাই হলো বড়, মানে যেহেতু ভাগশেষটা বেশি আসতেছে তাহলে আরও বড় সংখ্যা দ্বারা ভাগ দেবো এটাকে। এখন এটা বর্গমূল বাইর করবো। তিনটা ভগ্নাংশের মধ্যে এটা সবচেয়ে ছোট, কারণ এটা ভাগশেষটা ছোট আসতেছে। আর এটাকে যদি বর্গমূল করি এখন শূন্য দশমিক শূন্য দুই, তাহলে দুইটা দাগ দিব, তাহলে এখন কয়বার যাবে দেখুন, শূন্য দশমিক একবার যাবে, তাহলে একবার দিলে হচ্ছে এক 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 আসবে, তাহলে শূন্য দশমিক এক, অর্থাৎ চারটা ভগ্নাংশের মধ্যে সবচেয়ে বড় এটা ভগ্নাংশ এবং সবচেয়ে ছোট হচ্ছে এটা, কেননা দেখুন এটাকে হচ্ছে ভাগশেষ এক। এখন যদি এটাকে আরও ভাগ করি দেখুন, এখন যদি একটা শূন্য দিই ভাগ যাবে না, তাহলে একটা শূন্য দিতে হবে এখানে, তো আরেকটা যদি শূন্য দিলাম, এই এই শূন্যটা যে এখানে দিলাম ওই জন্য এখানেও একটা শূন্য দিব, আবার নয় বার যাবে, নয় এগারো নিরানব্বই হবে, তাহলে নয় শূন্য নয়, শূন্য দশমিক শূন্য নয় শূন্য নয়। আর এটাকে যদি ভাগ দিয়ে দেখুন, দশমিক তো দিচ্ছি একটা শূন্য যাবে, তার মানে একশো দশ হয়ে গেল। এখন কিন্তু আপনার পাঁচবার যাবে, পাঁচবার দিলে পাঁচ একে পাঁচ আর পাঁচ দুগুণে দশ, তাহলে নাইন ফাইভ, এটা কিন্তু আরও বড় হবে। এটা যদি শূন্য দিই, মানে দশমিক যেহেতু দিচ্ছি তাহলে একটা শূন্য দিতে পারবো, তাহলে শূন্য দিলে হচ্ছে কবার যাবে এখন ছয়বার যাবে, ছয়বার যদি দিই তাহলে ছয় একে ছয়, তিন ছয় আঠারো, তার মানে শূন্য দশমিক নয় শূন্য নয় ছয়, এটা শূন্য দশমিক শূন্য নয় পাঁচ, শূন্য দশমিক শূন্য নয় শূন্য, তার মানে এই ভগ্নাংশটা হচ্ছে সবচেয়ে ছোটো, আর এটা তো শূন্য দশমিক এক মানে সবচেয়ে বড় এটা, তাহলে এই ভগ্নাংশটা হচ্ছে সবচেয়ে ছোটো। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। দশ নম্বর প্রশ্ন, কোন সংখ্যাটি বৃহত্তম? এটা শূন্য দশমিক তিন, এটা বর্গমূল আছে, তাহলে বর্গমূলটা বের করে নিই আমরা। শূন্য দশমিক তিন আসছে, শূন্য দিব, দিয়ে এখানে আমরা আরও শূন্য দিয়ে এভাবে দিব, দুইটা দুইটা করে দাগ দিতে হবে। তাহলে শূন্য দশমিক দিব, এখানে পাঁচ বার যাবে, পাঁচ পাঁচে পঁচিশ হবে, ছয় বার দিলে ছয় ছয় ছত্রিশ হইতো, তিরিশ পার করা যাবে না। তাহলে দশ থেকে পাঁচ বিয়োগ করলে পাঁচ হাজার এক তিন মিলে এলো, এখানে শূন্য শূন্য নামবে, তাহলে শূন্য দশমিক পাঁচ, এটা থেকে কিন্তু এই এটা থেকে কিন্তু এটা বড়। এখন দেখি এটা কত আসে, তিন দ্বারা এককে ভাগ করবো, তিন দ্বারা এককে, তাহলে শূন্য দশমিক দিতে হবে, শূন্য যাবে তিন তিরিখে নয়, তো এটা কিন্তু শূন্য দশমিক তিন আসতেছে, এটা কিন্তু শূন্য দশমিক পাঁচ, তার মানে তিনটার মধ্যে কিন্তু এটাই বড়। এবার এটা বের করে দেখি যে পাঁচ দ্বারা দুইকে ভাগ করব, তাহলে শূন্য দশমিক হবে, দশমিক দিলে একটা শূন্য, পাঁচ চারে বিশ, মানে শূন্য দশমিক চার। তাহলে এটা আসলো শূন্য দশমিক তিন আসছে, এটা আসলো শূন্য দশমিক পাঁচ, এটা হচ্ছে শূন্য দশমিক তিন, আর এই ভগ্নাংশের মান শূন্য দশমিক চার, তার মানে শূন্য দশমিক পাঁচ হচ্ছে সবচেয়ে বড়। তাহলে আমাদের চাইছে বৃহত্তম সংখ্যা, তাহলে এই প্রশ্নটির অ্যান্সার হলো খ, মানে রুট ওভার শূন্য দশমিক তিন হলো বড় ভগ্নাংশ। এগারো নম্বর প্রশ্ন, এ প্লাস বি সমান সিক্স, এ বি সমান ফোর হলে A cube plus B cube equal কত? তো দেখুন A cube plus B cube, A cube plus B cube সূত্র হলো A plus B whole cube minus three A B into A plus B, এটা সূত্র। তো এ প্লাস বি এর মান দেওয়া আছে হচ্ছে সিক্স, তাহলে six cube minus three into A B, A বির মান হচ্ছে ফোর আর এ প্লাস বি এর মান হচ্ছে সিক্স, তাহলে ছয়ের উপর কিউব দিলে মানে তিনটা ছয় গুণ করলে হবে দুইশো ষোলো মাইনাস তিন চারে বারো, ছয় বারো হচ্ছে বাহাত্তর হয়। তাহলে এখন ছয় থেকে দুই বিয়োগ করলে চার, আর এগারো থেকে সাত বিয়োগ করলে চার হাতে বাকি এক, দুই থেকে এক বিয়োগ করলে এক, একশো চুয়াল্লিশ। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে একশো চুয়াল্লিশ, কিন্তু অপশনে একশো চুয়াল্লিশ নাই, তাহলে সঠিক অ্যান্সার হবে একশো চুয়াল্লিশ। বারো নম্বর প্রশ্ন, three x plus two into two x minus six equal four minus three x into one minus two x equal minus ten হলে এক্সের মান কত? তো দেখুন থ্রি এক্স দ্বারা দুইটাকে গুণ করবো, পরে টু দ্বারা দুইটাকে গুণ করবো, তাহলে থ্রি এক্স আর টু এক্স গুণ করলে তিন দুগুণে ছয় মানে সিক্স এক্স স্কোয়ার, পরে থ্রি এক্স দ্বারা মাইনাস সিক্সকে গুণ করবো, তাহলে মাইনাস তিন ছয় আঠারো এক্স, এবার টু দ্বারা গুণ করবো, তাহলে দুই দুগুণে চার এক্স মানে ফোর এক্স, প্লাস মাইনাসে মাইনাস, এখানে ছয় দুগুণে বারো ইকুয়াল চার দ্বারা দুটাকে গুণ করবো, তাহলে চার একে চার, পরে মাইনাস চার আর টু এ গুণ করলে চার দুগুণে এইট মানে eight x minus three x আর ওয়ান গুণ করলে হচ্ছে থ্রি এক্স মাইনাস আর মাইনাসে প্লাস তিন দুগুণে ছয় মানে six x square minus ten. তো দেখুন সিক্স এক্স স্কোয়ার চারটা এক্স থেকে আঠারোটা এক্স বিয়োগ করলে মাইনাস চোদ্দোটা এক্স মাইনাস বারো ইকুয়াল চার থেকে দশ বিয়োগ করলে মাইনাস সিক্স, এখানে মাইনাস এইট এক্স আর minus three x minus eleven x plus six x square, দুই পাশ থেকে six x square six x square কাটা, তো মাইনাস ইলেভেন এক্স এই পাশে আসে প্লাস হবে, তাহলে মাইনাস ফোরটিন এক্স তো আছেই, আর প্লাস হবে ইলেভেন এক্স ইকুয়াল হচ্ছে মাইনাস সিক্স, আর মাইনাস টুয়েলভ এই পাশে আসে প্লাস হয়ে যাবে, মানে এক্সগুলো এক পাশে নিলাম আর এক্স বিহীনগুলো এক পাশে নিলাম। তাহলে এগারোটা এক্স থেকে চোদ্দোটা এক্স বিয়োগ করলে হচ্ছে মাইনাস থ্রি এক্স, এখানে বারো থেকে ছয় বিয়োগ করলে ছয়, বা এক্স ইকুয়াল কী হবে উপরে সিক্স আর এই থ্রি ভাগ হয়ে যাবে, গুণ আছে এক্সের সাথে ভাগ হয়ে যাবে, তাহলে তিন দ্বারা ছয় করলে দুই মানে মাইনাস টু, এই যে মাইনাস টু, তার মানে এক্সের মান হচ্ছে মাইনাস টু। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ক। তেরো নম্বর প্রশ্ন, বার্ষিক শতকরা ছয় টাকা হার সুদে কত সময় চারশো পঞ্চাশ টাকা সুদ আসল এত টাকা হবে? তো দেখুন এটা কিন্তু আসল আর এটা সুদ আসল, তাহলে সুদ যদি বের করি আমরা, তাহলে সুদ আসল থেকে যদি আসল মাইনাস করি আমরা সুদ পাবো, তাহলে পাঁচশো আটান্ন থেকে মাইনাস করতে হবে চারশো পঞ্চাশ, তাহলে আট থেকে শূন্য বিয়োগ করলে আট, আর পাঁচ থেকে পাঁচ বিয়োগ করলে শূন্য, পাঁচ থেকে চার বিয়োগ করলে এক, মানে একশো আট টাকা। এটা হচ্ছে আয়ের মান, আর এটা তো পি এর মান, আর এটা হচ্ছে আর এর মান। তা আমাদের চাইছে হচ্ছে কি চাইছে দেখুন, কত সময় মানে এন এর মান চাইছে। তাই আমরা জানি পি এন আর সমান আই, বা এন সমান কি ওপরে I R P আরটা নিচে চলে আসবে। তো I I এর আই হচ্ছে সুদ, সুদ কত এই যে একশো আট টাকা, এটা হচ্ছে আয়ের মান একশো আট। আর পি পি এর মান হচ্ছে কত, পি এর মান হচ্ছে চারশো পঞ্চাশ ইন্টু আর, আর এর মান হচ্ছে কত শতকরা ছয় টাকা মানে ছয় বাই একশো, ছয় ভাগ একশো। দেখুন এই যে একশো আট গুণ এই একশোটা কিন্তু উপরে চলে যাবে, নিচের যে একশো আছে এটা উপরে চলে যাবে, আর নিচে চারশো পঞ্চাশ গুণ ছয়, তাহলে এই শূন্য এই শূন্য কাটা, দুই দ্বারা কাটলে তিন দুগুণে ছয় আর পাঁচ দুগুণে দশ হয়, পাঁচ দ্বারা আবার পঁয়তাল্লিশকে ভাগ করলে হচ্ছে পাঁচ নয় পঁয়তাল্লিশ হয়, নয় দ্বারা একশো আটকে ভাগ করবো তাহলে নয় বারো একশো আট, আবার তিন দ্বারা বারোকে ভাগ করলে তিন চারে বারো, অর্থাৎ শুধু চার থাকে, তাহলে চার বছর। এন এর মান হচ্ছে এন দ্বারা বছর বোঝায়, তাহলে চার বছর, অর্থাৎ শতকরা বার্ষিক ছয় টাকা আর সুদে চার বছরে চারশো পঞ্চাশ টাকা সুদ আসলে এত টাকা হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে খ। চোদ্দ নম্বর প্রশ্ন, একটি বর্গের ক্ষেত্রফল একটি আয়তের ক্ষেত্রফলের সমান, বর্গের পরিসীমা চব্বিশ সেন্টিমিটার এবং আয়তের প্রস্থ চার সেন্টিমিটার হলে আয়তের পরিসীমা কত? দেখুন এখানে বর্গের পরিসীমা দেওয়া আছে চব্বিশ, তাহলে এক বাহু, বর্গের এক বাহু, এক বাহু কত, এই চব্বিশকে চার দ্বারা ভাগ করতে হবে, কারণ বর্গের চারটা বাহুই সমান, ওই জন্য চার দ্বারা ভাগ করলে এক বাহু বাইর হবে, তাহলে ছয় এত সেন্টিমিটার। এটা পেলাম বর্গের এক বাহু। তাহলে ক্ষেত্রফল, বর্গের ক্ষেত্রফল, তাহলে বর্গের ক্ষেত্রফল কী হবে, বাহুর দৈর্ঘ্য স্কোয়ার অর্থাৎ ছয়ের উপর স্কোয়ার মানে ছত্রিশ এত বর্গ সেন্টিমিটার। এখন বলা আছে বর্গের ক্ষেত্রফল আয়তের ক্ষেত্রফলের সমান, তাহলে প্রশ্ন মতে আয়তের ক্ষেত্রফল ছত্রিশ, আয়তের ক্ষেত্রফল ছত্রিশ, তা আয়তের আমরা জানি প্রস্থ দেওয়া আছে, তাহলে দৈর্ঘ্য কত হবে, দৈর্ঘ্য এটা হচ্ছে আয়তের ক্ষেত্রফল কত ছত্রিশ, ছত্রিশ হবে আয়তের ক্ষেত্রফল, তো আয়তের প্রস্থ দেওয়া আছে চার, তাহলে দৈর্ঘ্য কত হবে ছত্রিশকে চার দ্বারা ভাগ, তাহলে ছত্রিশকে চার দ্বারা ভাগ করলে চার নং ছত্রিশ মানে নয় হয়, তাহলে এটা পেলাম দৈর্ঘ্য, আর আয়তের প্রস্থ হচ্ছে চার, তাহলে আয়তের পরিসীমা, অতএব পরিসীমা, তা আয়তের পরিসীমার সূত্র হলো টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য হচ্ছে নয় যোগ প্রস্থ, প্রস্থ হচ্ছে চার, তাহলে দুই গুণ নয় আর চারে হচ্ছে তেরো, তেরো দুগুণ ছাব্বিশ, তাহলে এত সেন্টিমিটার। এটা হলো আয়তের পরিসীমার মান। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। পনেরো নম্বর প্রশ্ন, একটি বৃত্তের ব্যাস দ্বিগুণ করলে বৃত্তটির ক্ষেত্রফল কত হবে? তাহলে আমরা জানি বৃত্তের ক্ষেত্র মানে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে পাই ইন্টু আর স্কোয়ার, আর হচ্ছে ব্যাসার্ধ, তো ব্যাসার্ধ ডিকে যদি টু দ্বারা ভাগ করি, অর্থাৎ ব্যাসকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে ব্যাসার্ধ পাবো। এটা মানে ওয়ান বাই ফোর, টু এর ছিল ফোর, তার মানে one by four pi D square হবে বৃত্তের ক্ষেত্রফল যদি বৃত্তের ব্যাস দেওয়া থাকে। আর যদি বৃত্তের ব্যাসার্ধ দেওয়া থাকে তাহলে ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। তাহলে দেখুন বৃত্তের ক্ষেত্রফলের সূত্র মানে পাই আর স্কোয়ার যদি ব্যাসার্ধ দেওয়া থাকে, আর যদি ব্যাস দেওয়া থাকে one by four pi D square. এখন বলছে বৃত্তের ব্যাস দ্বিগুণ করলে, এখানে ডি এর মান যদি টু ডি বসাই, মানে ব্যাসটা দ্বিগুণ করবো, মানে ডি এর জায়গায় টু ডি বসাবো, তাহলে ক্ষেত্রফলটা কী হবে, মানে টু ডি বসালে টু এর স্কোয়ার মানে ফোর হয়ে যাবে। তাহলে কীভাবে হয় দেখুন, one by four pi D এর জায়গায় টু ডি বসাবো স্কোয়ার, তাহলে one by four pi two এর স্কোয়ার ফোর আর ডি স্কোয়ার, তার মানে এই ফোরটাকে সামনে লিখবো four into one by four pi D square, এই যে ফোর হলো এটা, আর one by four pi D square এই পাশে লিখলাম। তাহলে বৃত্তের যে আগের ক্ষেত্রফল ছিল মানে এটার চার গুণ হয়ে গেল। তাহলে একটি বৃত্তের ব্যাস দ্বিগুণ করলে বৃত্তটির ক্ষেত্রফল চার গুণ হবে। তাহলে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে গ। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।